শ্রীকৃষ্ণের অধ্যুষিত ক্ষেত্রে শ্রীকৃষ্ণের দাসগণের পদধূলিতে গোপী পদ রেণুতে স্নান করার জন্য গৌড়ীয়গণের আগমন। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jivatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন তীর্থস্নান দ্বিতীয় ভাগ।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1339 বঙ্গাব্দের 19শে শ্রাবণ বা 1932 সালের 4 অগস্ট সপ্তম বর্ষে ধারাবাহিকভাবে তীর্থস্নান নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় তীর্থস্নান কি, তীর্থস্নান কেন করা হয় এবং গৌড়ীয় মতে তীর্থস্নানের মাহাত্ম্য কী। আগের পর্বে আমরা শুনেছি, আমরা অর্থাৎ ভগবত বিমুখ কর্মীগণ বিভিন্ন তিথিতে পাপ দূর করার জন্য যে বাহ্য স্নান করি তাতে আমাদের পাপের বীজ ধ্বংস হয় না, না হওয়ায় পুনরায় পাপের জন্ম হয়ে থাকে। আজকের পর্বে জীবাতুতে আমরা শুনব শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু আশ্রিত নাম পরায়ণ শুদ্ধ ভক্তগণের বিচারে তীর্থস্নান মাহাত্ম্য সম্বন্ধে। মদের হাঁড়িকে যতই জলে ধোয়া হোক না কেন, তার গন্ধ যেরূপ সম্পূর্ণভাবে দূর হয় না, সেইরূপ কর্মমার্গীর প্রায়শ্চিত্তের দ্বারা স্থূলবুদ্ধি নারায়ণ পরান্মুখ জনগণের পাপ প্রবৃত্তি কখনোই দূর হতে পারে না। কর্মীগণের জালে আরোপিত তীর্থবুদ্ধি থাকায় তাদের দিব্য জ্ঞানের অভাব, দিব্য জ্ঞান ছাড়া পাপের ক্ষয় হয় না। এই জন্যই শ্রীমদ্ ভাগবত বলেছেন, যৎস্মাৎ বুদ্ধি কূণপে ত্রিধাতুকে স্বধি কলাত্রাদিষু ভৌমো ইজ্যধিঃ স্বার্থবুদ্ধিঃ সলিলে ন কহির্চি জনেষ্যে ভগ্যেষু স এব গোখর। জ্ঞানীজন চিত্তশুদ্ধির জন্য বাহ্য স্নান ইত্যাদি কর্মকাণ্ডের আশ্রয় গ্রহণ করেন, কিন্তু বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে আরোহ্য কৃচ্ছেন পরং পদং ততঃ পত্যন্ত্য দোহনাদ্রিত যুষ্মদগ্রয়ঃ যমাদিভি যোগোপথৈঃ কামলোঙ্গ্য হতো মোহঃ মুকুন্দ সেবয়া যদ্বৎ তথাত্মাত্মা ন শম্যতি। ভগবত ভক্তগণ ব্রহ্মকুণ্ডে নিত্য স্নাত, তাদের স্নান ঐরূপ স্থূল বিচারে গোখর বুদ্ধিতে কৃত সাময়িক চিত্তশুদ্ধির জন্য দেহ বা মনোনিষ্ঠ ব্যাপার মাত্র নয়। যঃ স্মরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তরঃ শুচি। তাঁরা শাব্দে পরে চ নিঃস্যাৎ। যাঁরা ভগবত আশ্রয় গ্রহণ করেছেন তাদের বিষয়ে শ্রীমদ্ ভাগবত এইরূপ বলা হয়েছে, অহোবৎ স্বপোচেহিত গরিয়াণ যজ্ঞব্রাগ্রে বর্ততে নাম তুভ্যগ তে পুস্তপস্তে জহুবুহ সন্মুরাজ্যা ব্রহ্মাণচূর্ণাম গৃহ্ণন্তি যেতে। যাদের জিভের এক প্রান্তে শ্রীহরির নাম নৃত্য করেছেন, তারা বহু বহু তপস্যা সমাপ্ত করেছেন, বহু বহু হোম করেছেন, তারা জন্মান্তরে বহু তীর্থে স্নান করেছেন, তারা বহু সদাচার পালন করেছেন এবং বেদের সমগ্র শাখা অধ্যয়ন করেছেন। তারা সপচকুলে আবির্ভূত হলেও সব বিষয়ে শ্রেষ্ঠ। এই জন্যই মহাভারতে ব্রহ্মতীর্থে স্নানকারীর ব্রাহ্মণতা লাভের কথা বর্ণিত হয়েছে। ততো গচ্ছেত রাজেন্দ্র ব্রহ্মণ তীর্থ সমুত্য ততো গচ্ছেত রাজেন্দ্র ব্রহ্মণস্তীর্থমুত্তমম তত্রো বর্ণাবরঃ স্নাতঃ ব্রাহ্মণং লভতে নরঃ। ব্রহ্মকুণ্ডে স্নানকারীর কৃপণতা থাকতে পারে না। কর্মীগণ কৃপণ, তারা পাপ পুণ্যের বিচারে প্রমত্ত ও মধুপুষ্পিত বাক্যে প্রলোভিত। তারা ফলভোগী কৃপণা ফলহেতবঃ ন বুদ্ধিভেদং জনরেদ জ্ঞানং কর্মসঙ্গিনাম প্রকৃত গুণ সমরূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃতন্মবিদো মন্দান কৃতস্ন্য বিন্য বিচালয়েত। এই সকল কথা একদিন কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ করে কর্মীগণের অধিকার জানিয়েছিলেন। মনোধর্মী নির্ভেদ জ্ঞানানুসন্ধিৎসুগণের চিত্তশুদ্ধির স্থায়িত্ব নেই, তাঁরাও গুণান্তর্গত বিচারে পরিচালিত। কিন্তু অধোক্ষজ প্রীতির দ্বারাই একমাত্র ঐকান্তিকী চিত্তশুদ্ধি সম্ভব। সেইরূপ শুদ্ধ চিত্তেই ভগবানের আবির্ভাব বা নিত্য অধিষ্ঠান হয়ে থাকে। ভগবত ভক্তগণের বিশুদ্ধ চিত্তে শ্রীনাম রূপে অবতীর্ণ হয়ে ভগবান তার নিত্য রূপ, গুণ, লীলা পরিকর বৈশিষ্ট্য বিস্তার করে থাকেন। তখনই আমাদের প্রাকৃত প্রস্তাবে ব্রহ্মকুণ্ডে স্নান করে সর্বোত্তম পরমার্থিক ব্রহ্মণ্যতা লাভ হয়। এই ব্রহ্মকুণ্ডের অপর নাম লক্ষ্মীকুণ্ড। যাদের বিশুদ্ধ চিত্ত আনন্দাম্বুধি বর্ধক শ্রীকৃষ্ণ সংকীর্তনে সম্পূর্ণরূপে স্নাত হয়েছে, তাদের ঐশ্বর্য বিচার অতিক্রম করে মাধুর্য বিচার প্রবল হলে তারা লক্ষ্মীকুণ্ড অর্থাৎ শ্রী রাধা সরসী দর্শন করতে পান এবং সেই রাধাকুণ্ডে স্নাত হয়ে রাধা গোবিন্দের মিলন সেবার অভিনিবিষ্ট হন। কুরুক্ষেত্রে ব্রহ্মকুণ্ড বা লক্ষ্মীকুণ্ডকে কর্মী, জ্ঞানী, যোগী কিংবা ঐশ্বর্যপর ভক্ত যে বিচারে দর্শন করেন, শ্রী চৈতন্যদেবের আশ্রিত ভক্তগণ সেইরূপ সংকীর্ণ বিচারে দর্শন করেন না। তাদের উপলব্ধি নৃলোকের বিচার অতিক্রম করে অধোক্ষজ রাজ্যের উচ্চতম সোপানে অধিরূঢ়। তারা পরতম তত্ত্ব বাস্তব সত্যের উপাসক। ভাগবত ধর্ম নৈষ্কর্ম প্রতিপাদক, আর অজ্ঞান মূর্খ সম্প্রদায়ের ধর্ম কর্মফল লাভ। শ্রীকৃষ্ণের অধ্যুষিত ক্ষেত্রে শ্রীকৃষ্ণের দাসগণের পদধূলিতে গোপী পদ রেণুতে স্নান করার জন্য গৌড়ীয়গণের আগমন। আজ আমাদের পূর্ব আচার্য পবনদেব, বায়ুর অবতার মাধবাচার্য আমাদেরকে কুরুক্ষেত্রের ধুলোতে প্রচুর পরিমাণে স্নান করিয়েছেন। আমরা এখানে এসেছি সূর্যগ্রহণের স্নানের ছলনায় বিপ্রলম্ব ভাব বৃদ্ধির জন্য।
যাঁরা বাহ্য স্নান ইত্যাদিতে অত্যন্ত মত্ত, তাঁরা হাতির মতো শরীরে আবার ক্লেদ মাখবেন। যমদণ্ড থেকে তাদের নিস্তার নেই। যমরাজ বলেছেন, তানানয়ধ্यो মসতো বিমুখম মুকুন্দ পাদারবিন্দ মকরন্দ বসাদজস্রমা নিষ্কিঞ্চনৈঃ পরমহংস কুলৈরসঙ্গৈ জ্যেষ্ঠাদগৃহে নিরয়বর্তাণ বন্ধত্রিশান। কর্ম জ্ঞান যোগাদির বিচার প্রণালী যে নিতান্ত বিমূঢ়তা বিপন্ন, তা জানাবার জন্য মহাপ্রভু গোপীগণের গীতি গান করেছিলেন। আহুষ্যতে নলিন নাভ পদারবিন্দং যোগেশ্বরৈহৃদি বিচিন্ত্য মগাধবোধৈ সংসারকূপ পরিতোত্যরণাবলম্বং গেহং জোষমপি মানুষ্যদীরাত সদানঃ। অভক্ত সম্প্রদায়ের যে প্রকার ভোগ ও ত্যাগ প্রবৃত্তিমূলে বুভুক্ষা ও মুমুক্ষায় আগ্রহ, গোপীগণের সেইরূপ কিছু নেই। শ্রীরূপ গোস্বামীপাদ বলেছেন, কর্মীভ্যো পরিতো হরে প্রিয়তয়া ব্যক্তিং যজুর্জ্ঞানীন সেভ্যো জ্ঞান বিমুক্ত ভক্তি পরমহা প্রেমৈকনিষ্ঠাতস্তু ত্যেভস্যঃ পশুপালপঙ্কজদৃশ্যস্তাভোপি সারাধিকপৃষ্ঠা ত্বদ্বয়িদং তদীয় সরসীত্যাং নাশ্রয়ে কঃ কৃতি। অসৎ কর্মী থেকে পুণ্যানুশীলনকারী সৎ কর্মী শ্রেষ্ঠ। সর্বপ্রকার কর্মী থেকে চিদানুসন্ধানকারী জ্ঞানী কৃষ্ণের প্রিয়। সর্বপ্রকার জ্ঞানী অপেক্ষা জ্ঞান বিমুক্ত ভক্ত কৃষ্ণের প্রিয়। সর্বপ্রকার ভক্তগণ মধ্যে প্রেমনিষ্ঠ ভক্ত কৃষ্ণের প্রিয়। সর্বপ্রকার প্রেমনিষ্ঠ ভক্ত থেকে ব্রজগোপীগণ কৃষ্ণের অতিশয় প্রিয়। সর্বগোপীর মধ্যে শ্রীমতী রাধিকা গোপীজনবল্লভ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। যেরূপ রাধিকা প্রিয়, সেইরূপ তার কুণ্ড শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। কোন সুকৃতিমান ব্যক্তি সেই রাধাকুণ্ডকে অনন্যভাবে আশ্রয় না করবেন। এই যে লক্ষ্মীকুণ্ড, এটা সাক্ষাৎ রাধাকুণ্ড। এতে স্নান, এর তটে বাস সকলের ভাগ্যে হয় না।
এই স্থান সাক্ষাৎ রাধাকুণ্ড তীর গোপীর অনুগত সম্প্রদায়। এখানে নিত্যকাল মানসে বাস করেন। এই স্থানে রাধানাথের মধ্যাহ্নিক বিহার ক্ষেত্র। বিশেষত সূর্যপরাগের দিবসে এই স্থানে মধ্যাহ্নিক বিহার ক্ষেত্রের উদ্দীপনা গৌড়ীয়গণের হৃদয়ে সততই আবির্ভূত হয়। সমন্ত পঞ্চকে এই লক্ষ্মীকুণ্ড তীরে রথারূঢ় শ্রীকৃষ্ণ গোপীগণের আরতি গীতি শুনেছিলেন। যাদের স্বরূপ সিদ্ধি হয়েছে তারা এখনও সেই লীলা দর্শন করতে পান। যেরূপ গৌরসুন্দর প্রচ্ছন্নবতারী, সেই রূপ এই সকল অপ্রাকৃত লীলা কথাও শ্রীমদ্ ভাগবত ও শ্রী চৈতন্য চরিতামৃতে প্রচ্ছন্নভাবে অবস্থিত। আহুষ্যতে নলিন নাভ প্রিয় সোহয়ং কৃষ্ণ সহচরী। শ্লোক রূপানুগণের কাছে ভালো করে আলোচনা করলেও আপনারও ভজনে প্রবীণতা লাভ করতে পারবেন। অর্থাৎ গোপীভাবে প্রমত্ত গোপীর অনুগত সম্প্রদায় যেরূপ বাহ্য দৃষ্টিতে সাধারণ লোকের মতো গ্রহণ স্নানের জন্য কুরুক্ষেত্রে এসে নিজ নিজ স্বার্থ সিদ্ধি করেছিলেন, অর্থাৎ রাধা গোবিন্দের মিলন করিয়েছিলেন, আপনারাও সেইরূপ সর্বোৎকৃষ্ট ভজন চাতুরি লাভ করতে পারবেন। যদি ব্রজবাস করতে পারেন তাহলেই শ্রী শ্রী ব্যাস গৌড়ীয় মঠে অবস্থানের সার্থকতা। নতুবা ধুলো কাদা ঘাঁটা বা পয়সা রোজগার করা প্রভৃতি প্রবৃত্তি নিয়ে কর্মমার্গের পথিক হতে হবে। ব্রজরামাগণের চিত্তবৃত্তির আনুগত্যে কৃষ্ণানুসন্ধান প্রবৃত্তি উদিত হওয়ার পরিবর্তে যদি ব্রজরামায় ভোগবুদ্ধির উদ্রেক হয়, তাহলে সেইরূপ দুর্বুদ্ধি আমাদেরকে কর্মমার্গে প্রভাবিত করিয়ে বাহ্য স্নানের জন্য চেষ্টা বিশিষ্ট করাবে। যদি ব্রজরামাগণের ভাবে অত্যন্ত মত্ত হতে পারি, তবেই অনর্পিতচর প্রেম প্রদাতা শ্রী গৌরসুন্দরের মহাবদান্যতা শ্রীরূপের কৃপালাভ করলাম, নতুবা বাহ্য বিষয়েই প্রমত্ত হতে হল। শুনলেন 1939 বঙ্গাব্দের 19শে শ্রাবণ বা 1932 সালের 4 অগস্ট সপ্তম বর্ষে ধারাবাহিকভাবে তীর্থ স্নান নামে প্রকাশিত একটি প্রবন্ধের দ্বিতীয় ভাগ।